আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে যে যেখানে যে অবস্থায় বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি প্রফেটিক মেডিসিন ও কাউন্সেলিং সেন্টারের পক্ষ থেকে আমাদের আলোচনা শোনার জন্য। বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব যে কোন বয়সের ভেতরে সন্তান গ্রহণ করে ফেলা উচিত, কত বয়সের ভেতরে সন্তান গ্রহণ করা উচিত, এরপরে সন্তান গ্রহণ করতে গেলে শারীরিক নানান জটিলতা সৃষ্টি হতে পারে। চলুন তাহলে জানা যাক। নারীদের বয়স ত্রিশ এর বেশি হলে সন্তান নেওয়া ঝুঁকিপূর্ণ কেন? সন্তান নেওয়ার জন্য নারীদের ক্ষেত্রে উপযুক্ত বয়স হলো বিশ থেকে তিরিশ বছর। বিশ তিরিশ বছরের পর মায়েদের প্রজনন ক্ষমতা হ্রাস পেয়ে অর্ধেকে নেমে আসে, আর পঁয়ত্রিশ বছর পার করলে তা আরও কমে আসে। তবে শুধুমাত্র প্রথম সন্তান নেওয়ার ক্ষেত্রে এই সমস্যাটি হতে পারে, পরবর্তী সন্তান ধারণের ক্ষেত্রে এই সম্ভাবনা অনেক কমে যায়। সাধারণত গর্ভকালীন ডায়াবেটিক্স, গর্ভকালীন উচ্চ রক্তচাপ, হরমোনগত সমস্যা কিংবা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ইত্যাদি দেখা দিতে পারে। এ কারণে নারীদের তিরিশ বছর বয়সের পরে সন্তান নিলে এই বয়সের শারীরিক সমস্যায় ভোগার সম্ভাবনা থাকে, ফলে তা ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। নতুন এক গবেষণায় উঠে এসেছে, সন্তান ধারণের নির্দিষ্ট বয়স সীমা শুধু নারীদের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য। তিরিশ বছরের বয়সের পরে নারীদের জন্য যেমন সন্তান নেওয়া ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়, ঠিক তেমনি পঁয়তাল্লিশ বছর বয়সের পরে পুরুষদের প্রজনন ক্ষমতাও হ্রাস পেতে শুরু করে, ফলে তাদের জন্য তা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এছাড়াও অনেকের ক্ষেত্রে আরও আগে, অর্থাৎ যে সমস্ত পুরুষদের ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ সহ নানা রকম শারীরিক জটিলতা পঁয়তাল্লিশ বছরের আগে শুরু হয়ে যায়, তাদেরও তো আরও আগে থেকেই সন্তান নেওয়ার সময় সমস্যা হতে পারে, আর নারীদের ক্ষেত্রেও আরও আগে হতে পারে। সুতরাং যে সমস্ত ভাই ও বোনেরা একজন সুন্দর, সাবলীল, সুখী পরিবার চান, তারা খুব দ্রুত, যত দ্রুত সম্ভব বিয়ে করে ফেলুন এবং যত দ্রুত সম্ভব সন্তান নিয়ে নিন। কারণ মহান রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের জন্য একটি পারফেক্ট বয়স দিয়ে দিয়েছেন এবং পারফেক্ট সময় নির্ধারণ করে দিয়েছেন। সুতরাং সময় থাকতে, বয়স থাকতে আমাদের সেই অনুপাতে কাজ করা উচিত। আদারওয়াইজ অন্য সময় আমরা যদি সে কাজ করতে যাই তাহলে নানান জটিলতার সম্মুখীন হতে পারি। তো বন্ধুরা, আশা করি আজকে আলোচনাটি আপনাদের উপকারে এসেছে বা আসবে। যদি আমাদের আলোচনা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন আর মতামত দিবেন কি ধরনের আলোচনা আরও বেশি শুনতে চান। আপনাদের লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, মতামত ইত্যাদি আমাদেরকে অনুপ্রাণিত করে আরও বেশি বেশি করে নতুন নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার জন্য। সুতরাং এগুলো করতে থাকবেন আর আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।